আজ আমরা এক্সপ্লেন করব দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত অসাধারণ এক ইন্দোনেশিয়ান হরর সিনেমা, যার নাম Trinil কাম্বালিকান টুবুকু, বাংলায় যার অর্থ Trinil আমার শরীর আমাকে ফিরিয়ে দাও। গল্পটি সম্পূর্ণ সত্য ঘটনার উপরে নির্মাণ করা হয়েছে, যা আপনার আত্মা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে চলুন আর দেরি না করে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা তিনজন শ্রমিককে দেখতে পাই, যারা চা বাগানের কারখানায় কাজ করত। এই কারখানা ছিল সন্দে পরিবারের, যেটা কিছুদিন আগেই উইলিয়াম সন্দে দেখাশোনা করত। কিন্তু উইলিয়াম সন্দের মৃত্যুর পর বর্তমানে এই কারখানার দায়িত্ব গিয়ে পড়ে তারই মেয়ে রারার উপরে, এবং বর্তমানে রারাই ছিল এই কারখানার মালিক। যাই হোক, ওই তিন কর্মচারী কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছিল। জানা যায় কিছুদিন আগেই তাদের ঘনিষ্ঠ বন্ধু সুগি হঠাৎ করেই মারা গেছে এবং মারা যাওয়ার আগে সে কারখানার মধ্যে ম্যাডাম আয়ুকে দেখেছিল, যার জন্য হার্ট অ্যাটাক করে সে মারা গেছে। ম্যাডাম আয়ু আসলে উইলিয়াম সন্দের স্ত্রী ছিল, অর্থাৎ রারার মা। উইলিয়াম যখন মারা যায় তখন থেকে ম্যাডাম আয়ুও নিখোঁজ ছিল, তার কোনো খোঁজখবর পাওয়া যায়নি। আয়ু বেঁচে আছে না মারা গেছে সেটা আজ পর্যন্ত কেউ জানে না। এজন্য হঠাৎ করেই ম্যাডাম আয়ুকে দেখতে পাওয়ায় সুগি সহ্য করতে পারেনি, যার জন্য হার্ট অ্যাটাক করে তার মৃত্যু হয়েছে। ওই তিনজন শ্রমিক এগুলো আলোচনা করার পর বিছানা পেতে ঘুমাতে চলে যায়, কিন্তু তাদের মধ্যে টগর নামের একজন শ্রমিক নেশার ঘরে ঘুমাতে যাওয়ার সময় অদ্ভুত সব আওয়াজ শুনতে পায়। সে পেছনে ফিরে তাকালে ভয়ানক এক আত্মা দেখতে পায়, যার শুধুমাত্র মাথা ছিল। প্রচণ্ড ভয়ে টগর সেখান থেকে পালিয়ে যেতে লাগলে একটি রশি টগরের গলায় বেঁধে যায় এবং আত্মাটি তাকে ফাঁস দিয়ে মেরে ফেলে। এরপর দৃশ্যপট পরিবর্তন হলে আমরা রারাকে দেখতে পাই। সে তার হাজব্যান্ড সুলতানের সাথে হানিমুন থেকে বাসায় ফিরছিল। কিছুদিন আগেই তাদের বিবাহ হয়েছে, এজন্য হানিমুন বাধ্যতামূলক ছিল। একদিকে বাবা উইলিয়াম মারা গেছে, অন্যদিকে মা আয়ু নিখোঁজ। তারপরেও এভাবে হানিমুনে যাওয়াটা কোনো রহস্য তো রয়েছেই। যাই হোক, হানিমুন থেকে বাড়িতে ফেরার পর বাড়ির কেয়ারটেকার জোকো কারখানায় ঘটে যাওয়া বিভিন্ন অদ্ভুত বিষয় রারাকে খুলে বলে। জোকো বলে, কিছুদিন ধরেই চা বাগানে রাত দুই ঘটিকায় মুষলধারে বৃষ্টি হচ্ছে, যার কোনো ব্যাখ্যা জোকোর কাছে ছিল না, এবং তাদের কারখানার সেল অনেক কমে গিয়েছে, যার জন্য কারখানায় অনেক লস হচ্ছে। রারা এসব শুনে তেমন ভ্রুক্ষেপ করে না এবং সুলতানকে নিয়ে সে ঘুমাতে চলে যায়। কিন্তু মধ্যরাতে হঠাৎ করেই রারা স্লিপ প্যারালাইসিসে আক্রান্ত হয়, যাকে বাংলায় আমরা বোবা ধরা বলে থাকি। কিন্তু আসলেই কি রারাকে বোবা ধরেছিল, নাকি অন্য কোনো আত্মা তাকে পজেস্ট করেছে? এই প্রশ্নের উত্তর আমরা পরে জানতে পারবো। রারার এমন অবস্থা দেখে সুলতান অনেক ভয় পেয়ে যায়। সে চিৎকার করে জোকোকে সাহায্যের জন্য ডাকতে থাকে। জোকো পাশের রুম থেকে দ্রুত সেখানে এসে একটি গ্লাসে পানি নেয় এবং সৃষ্টিকর্তার নাম নিয়ে সেই পানি রারার শরীরে ছিটিয়ে দেয়। এর কিছুক্ষণ পরেই রারা নর্মাল হয়ে যায়। রারা জোকোকে তার রুমে দেখতে পেয়ে তার উপর অনেক রাগারাগি করে যে এত রাতে সে এখানে কি করছে। জোকো কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। আসলে রারার সাথে যে ঘটনাগুলি ঘটত সেগুলো তার কিছুই মনে থাকতো না, সেজন্য সবার সাথে সে অদ্ভুত আচরণ করত। রাতটা কোনোভাবে কেটে যাওয়ার পর পরের দিন রাতে রারার সাথে ঠিক একই ঘটনা ঘটে, অর্থাৎ আবারও আত্মা তাকে পজেস্ট করে। সুলতান চিৎকার করে জোকোকে ডাকলে জোকো আজকেও পরিস্থিতি সামলে নেয়, কিন্তু আজকে সুলতান ও জোকো জানালার বাহিরে মাথা কাটা এক আত্মাকে দেখতে পায়, যেটা দেখে তারা বুঝতে পারে এই বাড়িতে ভয়ানক আত্মার নজর পড়েছে। রারা আজকেও জোকোকে গালিগালাজ করে রুম থেকে তাড়িয়ে দেয়, কারণ তার কিছুই মনে ছিল না। পরের দিন সকালবেলা সুলতান পত্রিকা পড়ার সময় পত্রিকায় একটি বিজ্ঞাপন দেখতে পায়, যেখানে ভূত প্রেত এসব সমস্যার সমাধান করা হতো। তাই সে ঠিকানা অনুযায়ী ইউসুফ নামের এক লোকের ক্লিনিকে চলে আসে। কিন্তু এখানে আসার পর জানা যায় ইউসুফ ছিল সুলতানের ছোটবেলার বন্ধু। সে বড় হয়ে সাইকিয়াট্রিসের পাশাপাশি প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়েও কাজ করত। ইউসুফের কাছে সুলতান সবকিছু খুলে বললে ইউসুফ পরের দিন সুলতানের বাসায় এসে রারার বেডরুমে এক গ্লাস পানি রেখে চলে যায় এবং যাওয়ার আগে সে সুলতানকে বলে, যদি কোনো আত্মা বাড়ির আশেপাশে বা রারাকে পজেস্ট করে তাহলে এই পানি কালো হয়ে যাবে, নয়তো এই পানি এরকমই থেকে যাবে। ইউসুফ চলে যাবার পর অন্যদিকে আমরা রারাকে দেখতে পাই। সে রাতের বেলা খাবার খাওয়ার সময় সুলতানকে ভূত প্রেত এসবে বিশ্বাস করতে নিষেধ করে, কারণ তার ভাষ্যমতে এগুলো দুনিয়াতে এক্সিস্ট করে না। সুলতান রারার এসব কথার কোনো উত্তর দেয় না, কারণ সে নিজ চোখে আত্মাকে দেখেছিল। সুলতান ও রারা খাবার খেয়ে টেবিল থেকে উঠে যাওয়ার সময় তখনই আচমকা সেই আত্মার কাটা মাথা টেবিলের উপর এসে পড়ে, যেটা দেখে ভয়ের চোটে সুলতান জ্ঞান হারিয়ে ফেলে। অন্যদিকে রারা একভাবে দাঁড়িয়ে আত্মার চোখের সাথে চোখ রেখে তাকিয়ে থাকে। পরের দিন সুলতানের জ্ঞান ফিরলে ইউসুফ তাকে দেখতে আসে এবং এখানে আমরা দেখতে পাই যে গ্লাস ইউসুফ রেখে গিয়েছিল সেটা সম্পূর্ণ কালো হয়ে গেছে, অর্থাৎ ভয়ঙ্কর এক আত্মা রারাকে পজেস্ট করেছে। রারা এতদিন ভূতপ্রেত বিশ্বাস না করলেও এখন সে এসব বিশ্বাস করে, কারণ কাল চোখের সামনে সে আত্মাকে দেখেছে।
ইউসুফ রারা ও সুলতানকে আত্মার হাত থেকে বাঁচানোর জন্য তাদেরকে কিছু প্রশ্ন করে, কিন্তু রারা ইউসুফকে বলে, তুমি পুরো বাড়ি অনুসন্ধান করলেও আমার বাবার রুমে তুমি যেতে পারবে না। ইউসুফের কাছে বিষয়টি বেশ অদ্ভুত লাগে। সে মনে করে রারা ও সুলতান নিশ্চয়ই কিছু লুকাচ্ছে। ইউসুফ আপাতত এই বিষয়ে কিছু জিজ্ঞেস করে না। এরপর দেখা যায় ইউসুফ ডেমন স্পিরিট বই থেকে আত্মার বিষয়ে সবকিছু জানতে পারে। জানা যায় যে আত্মা সুলতান ও রারার পেছনে লেগেছে তার নাম কুয়াং, এবং এই কুয়াং সাধারণ কোনো আত্মা নয়। কুয়াং মূলত দুইটা কারণে মানুষের কাছে আসে। সেটা হচ্ছে ইথার্নাল লাইফ, অর্থাৎ মৃত্যুর পরেও স্পিরিচুয়ালি দুনিয়াতে থেকে যাওয়া। আসলে কুয়াং কোনো ডেমন বা ভূত নয়, এরা হচ্ছে কালো জাদু করা তান্ত্রিকের আত্মা, যারা নিজেদের শক্তি বাড়ানোর জন্য বাচ্চাদের শিকার করে। এবং দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে এরা নিজেদের শরীরটাকে ফেরত নিতে আসে। যদি কোনো মানুষ খুবই ভয়ানকভাবে মৃত্যুবরণ করে, যেমন মাথা কেটে যায়, তাহলে এরা শরীরটাকে নেয়ার জন্য ফিরে আসে, যাদেরকে ইন্দোনেশিয়ান ভাষায় হিন্দু পেঙ্গল বলা হয়ে থাকে। ইউসুফের এসব কথা শুনে সুলতান ও রারা অনেক ঘাবড়ে যায়। তারা বলে, যেভাবেই হোক আমাদের এই আত্মার হাত থেকে রক্ষা করো। সুলতান ও রারাকে ভয় পেতে দেখে ইউসুফ তাদেরকে আশ্বাস দেয় এবং রাতের খাবার খেয়ে সেখান থেকে চলে যায়। এদিকে আমরা আজকেও বাড়ির বাহিরে সেই আত্মাকে দেখতে পাই যে বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছিল। পরের দিন সকালবেলা ইউসুফ তার ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে উইলিয়াম সন্দের অফিস রুমে গিয়ে অবস্থান করে এবং তাকে উইলিয়াম সন্দের অফিস রুমে থাকতে দেয়া হয়। ইউসুফ বাড়ির কেয়ারটেকার জোকোকে বেশ কিছু প্রশ্ন করে, যেমন ম্যাডাম আয়ু কিভাবে নিখোঁজ হয়েছে। উত্তরে জোকো বলে, সে শুনেছিল ম্যাডাম আয়ু নেদারল্যান্ডসে চলে গিয়েছিল এবং সেখান থেকে আর ফিরে আসেনি, এর বেশি কিছু সে জানে না। এসব বলে জোকো সেখান থেকে চলে যায়। ইউসুফ সিদ্ধান্ত নিয়েছিল আজ রাতে সে এক্সরসিজম করবে। এজন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সে ঠিক মধ্যরাতে এক্সরসিজম শুরু করে দেয়, অর্থাৎ আত্মাকে ডাকতে থাকে। কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করেই সেখানে দমকা হাওয়া বইতে শুরু করে এবং ঘন কালো অন্ধকার করে সেই মুন্ডুবিহীন আত্মাটি সেখানে চলে আসে। আত্মা দেখে সুলতান ও রারা তাদের রক্ত হিম হয়ে যায়। ইউসুফ আত্মাকে জিজ্ঞেস করে, তুমি কে এবং কি চাও? উত্তরে আত্মাটি রারার সামনে গিয়ে বলে, Trinil, আমার শরীর আমাকে ফেরত দাও। আত্মাটি রারার সাথে কিছু করার আগেই ইউসুফ আত্মাটির চুল ধরে তাকে বাহিরে নিয়ে যায় এবং সাথে সাথে আত্মাটি গায়েব হয়ে যায়। ইউসুফ অনেক চিন্তায় পড়ে যায়, আত্মাটি কেন রারাকে Trinil বলে ডাকছিল এটা সে বুঝতে পারে না। পরের দিন সকালবেলা ইউসুফ লুকিয়ে একটি রুমে আসে, যেখানে রারা ইউসুফকে যেতে নিষেধ করেছিল। কিন্তু রুমের মধ্যে প্রবেশ করার পর ইউসুফ দেখতে পায় রুমে অনেকগুলো ছবি টাঙানো রয়েছে। সে ওখান থেকে উইলিয়ামসনদের ছবি হাতে নিলে ছবিতে লেখা ছিল আমিও আমার মেয়ে Trinil, এর মানে রারাই হচ্ছে Trinil, এবং এজন্যই আত্মাটি রারাকে Trinil বলছিল। ইউসুফের কাছে সবকিছু পরিষ্কার হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই গল্পের শুরুতেই যে টগর নামের শ্রমিক মারা গিয়েছিল তার লাশটিকে নিয়ে কারখানার শ্রমিকরা বিক্ষোভ করছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল এই কারখানায় আর কাজ করবে না। জোকো কারখানার এসব ঘটনা রারাকে খুলে বলে, যেখানে ইউসুফও অবস্থান করছিল। ইউসুফ জোকোকে বলে, যে আত্মা টগরকে মেরেছে সেটা আসলে কার আত্মা? জোকো কোনো উত্তর দেয় না, কিন্তু ইউসুফ আজ রাতেই তার উত্তর পেয়ে যায়। রারার বাড়িতে দ্বিতীয় যে কাজের লোক ছিল, যার নাম জার্ভো, সে ইউসুফের কাছে আসে এবং ইউসুফকে উইডো নামের এক মধ্যবয়স্ক মহিলার কাছে নিয়ে আসে, যেটা আসলে ম্যাডাম আয়ুর মা ছিল, অর্থাৎ রারার নানি। রারার নানি ইউসুফকে সব কিছু খুলে বলে যে আত্মাটি এসব করছে সেটা আর কেউ নয়, বরং ম্যাডাম আয়ুর আত্মা ছিল। ইউসুফ এসব শুনে উইডোকে সব কিছু খুলে বলতে বলে। তখন উইডো বলে, ছোটবেলা থেকেই আমার মেয়ে আয়ু অনেক লোভী ছিল। সে যেভাবেই হোক অনেক বড়লোক হতে চাইতো, এজন্য সে অনেক টাকা পয়সা রয়েছে এইরকম কাউকে বিবাহ করতে চাইতো, কিন্তু কোনো ধনকুব তাকে কেন বিবাহ করবে, কোনো কারণ তো থাকতে হবে। এজন্য সে নিজেকে সুন্দর করার নেশায় ব্ল্যাক ম্যাজিক বেছে নেয়। সে দীর্ঘদিন ধরে এক সেমনের কাছে কালো জাদুর শিক্ষা নেয় এবং তার আত্মা শয়তানের কাছে দিয়ে দেয়, যার বদলে সে সৌন্দর্য লাভ করে। আয়ুর বয়স যত বাড়তে থাকে সে তত বেশি সুন্দর হয়ে ওঠে এবং গ্রামের সকল পুরুষ তার জন্য পাগল হয়ে যায়। এভাবেই বেশ কিছুদিন পর উইলিয়াম নামের এক সুদর্শন আয়ুকে বিবাহ করে এবং কিছুদিনের মধ্যেই আয়ুর পেটে বাচ্চা আসে এবং রারা এই পৃথিবীতে আসে। উইলিয়াম রারার নাম Trinil রেখে দেয়, কিন্তু কিছুদিন পর থেকে রারার মা আয়ু রারাকে একদমই সহ্য করতে পারত না। আয়ু চাইতো উইলিয়াম শুধুমাত্র তাকেই ভালোবাসবে এবং সব টাকা পয়সা শুধুমাত্র তার উপরে খরচ করবে। নিজের মেয়ে রারাকে আয়ু মেরে ফেলারও চেষ্টা করেছিল এবং এই বিষয়টা যখন উইলিয়াম জানতে পারে তখন রারার আঠারো বছর হওয়ার সাথে সাথেই উইলিয়াম সব সম্পত্তি রারার নামে লিখে দেয়, যার কারণে আয়ু প্রচণ্ড রেগে যায় এবং তার নোংরা খেলায় নেমে পড়ে। উইলিয়াম হার্ট অ্যাটাক করে অসুস্থ হয়ে পড়লে একদিন তার সামনেই উইলিয়ামের মেল নার্সের সঙ্গে আয়ু শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, যেটা দেখে উইলিয়াম হার্ট অ্যাটাক করে মারা যায় এবং সেই মেল নার্স ছিল রারার হাজবেন্ড সুলতান, যার সাথে জোর করে আয়ু শারীরিক সম্পর্ক করেছিল। এই ঘটনাগুলি সেদিন রাতেই রারা নিজ চোখে দেখার পর বড় একটি চাকুর সাহায্যে বাবার মৃত্যুর বদলা নেয়ার জন্য সে তার মা আয়ুর শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলে এবং সুলতানকে একটি শর্তে ক্ষমা করে দেয়, সেটা হচ্ছে রারাকে তাকে বিবাহ করতে হবে। এমনটা রারা কেন করেছিল সেটা বোঝা না গেলেও এতটুকু বোঝা যায় রারা ও আয়ু দুজনেই সুলতানকে অনেক পছন্দ করত।
নিজের মা আয়ুর মাথা শিরচ্ছেদ করার পর সুলতান ও রারা মিলে আয়ুর শরীরটাকে কারখানার এক অংশে দাফন করে দেয় এবং আয়ুর মাথাটিকে আগুনে পুড়িয়ে দেয়। সেই দিনের পর থেকেই আয়ুর আত্মা ফ্যাক্টরি ও বাড়ির চারপাশে ঘোরাঘুরি করে এবং রারার কাছে তার শরীর ফেরত চায়। ইউসুফ সম্পূর্ণ ঘটনাটি জানার পর রারা ও সুলতানকে সাহায্য করতে নিষেধ করে দেয় এবং সেই বাড়ি থেকে চলে যেতে লাগে। কিন্তু এখানেই গল্পের আরও এক ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। ইউসুফ সেখান থেকে চলে যাওয়ার সময় আচমকা সুলতান পেছন থেকে ইউসুফের উপর আক্রমণ করে দেয় এবং চাকুর সাহায্যে ইউসুফের মাথা আলাদা করে ফেলে। ইউসুফকে খুন করার পর সুলতান বলে, এত সত্য তোমার না জানাই উত্তম ছিল বন্ধু। আসলে ইউসুফকে প্রথম থেকেই সুলতান ও রারা বাধা দিচ্ছিল যেন সে উইলিয়ামের গোপন ঘরে না যায়, কারণ সেখানে গেলেই তাদের অপকর্মগুলো ফাঁস হয়ে যেত। কিন্তু ইউসুফ সত্যিটা জানার চেষ্টা করছিল এবং সে সত্যিটা জানতে পারলে রারা ও সুলতান অপকর্মগুলো ফাঁস হওয়ার ভয়ে ইউসুফকে মেরে ফেলে। যাই হোক, এরপর দেখা যায় সুলতান জোকোকে দিয়ে জোর করে ইউসুফের লাশটাকে দাফন করে দেয় এবং সে গাড়ি নিয়ে চা কারখানায় চলে আসে। কারখানায় আসার পর সুলতান একটি কাঠের বক্স খুলে সেখান থেকে আয়ুর খণ্ডিত মাথা বের করে। অর্থাৎ এতদিন ধরে এই বক্সের মধ্যেই আয়ুর মাথার খুলিটিকে রাখা হয়েছিল। সুলতান খুলিটাকে বের করে যেখানে আয়ুর শরীরটাকে দাফন করা হয়েছিল সেখানে খুলিটাকেও দাফন করে দেয় এবং কারখানা থেকে বাসায় চলে আসে। এরপর থেকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে যায়। আয়ুর আত্মাটিকেও সেভাবে আর দেখা যায় না। এখন প্রশ্ন আসতে পারে, সুলতান এত কিছু কিভাবে জানল যে কোথায় কি করতে হবে? এই প্রশ্নের উত্তর সুলতানের কাছ থেকেই আমরা জানতে পারব। আসলে সুলতান প্রথম থেকেই ইউসুফের পিছু করছিল। ইউসুফ যেখানে যেখানে যেত সুলতান তার পিছু করত। ইউসুফ যখন আয়ুর মায়ের কাছে থেকে সম্পূর্ণ ঘটনাটি শুনছিল তখন দরজার বাইরে থেকে সুলতানও সবকিছু ওত পেতে শুনছিল। যেখানে আয়ুর ঘটনাটি শোনার পর ইউসুফ উইডোকে বলেছিল, আপনার মেয়ে আয়ুর আত্মা তখনই শান্তি পাবে যখন তার শরীরের সাথে মাথাটিকেও দাফন করা হবে। যেহেতু আপনার মেয়ে আয়ুকে রাত দুইটার দিকে খুন করা হয়েছে, তাই রাত দুইটার দিকেই আয়ুর মাথাটিকে দাফন করতে হবে। ইউসুফ ও উইডোর এসব আলোচনা সুলতান শুনে নিয়েছিল। এজন্য ইউসুফকে খুন করার পর কারখানায় গিয়ে সে আয়ুর মাথাটিকে লাশের সঙ্গে দাফন করে দেয়। বলতে পারেন এক ঢিলে দুই পাখি আর কি। দৃশ্যপট পরিবর্তন হলে বেশ কিছুদিন পরিস্থিতি স্বাভাবিক থাকে, কিন্তু হঠাৎ করেই একদিন আয়ুর আত্মা আবারও সুলতান ও রারার উপরে আক্রমণ করে দেয়। সুলতান অনেক খারাপভাবে আহত হয় এবং আত্মাটি তাকে মেরে ফেলে। কিন্তু আয়ু যখনই রারার উপরে আক্রমণ করতে যায় তার আগেই সেখানে জোকো হুজুর নিয়ে চলে আসে এবং আত্মার সঙ্গে লড়াই করে রারাকে কোনো রকমে বাঁচিয়ে নেয়। সেদিন রাতের বেলা রারা স্বপ্নে তার বাবাকে দেখতে পায়, যেখানে তার বাবা বলছিল, তোমার মায়ের কাছে ক্ষমা চাও এবং যতটা সম্মান তুমি আমাকে করো ঠিক ততটাই সম্মান তুমি তোমার মাকেও করবে। স্বপ্নটির অর্থ রারা বুঝতে পেরেছিল। এজন্য পরের দিন সে কারখানা থেকে মায়ের লাশ তুলে এনে বাবার কবরের পাশে দাফন করে দেয় এবং বাবার সাথে মায়ের জন্য প্রার্থনা করে। এরপর থেকে আয়ুর আত্মা শান্ত হয়ে গিয়েছিল, আর কখনোই তাকে দেখা যায়নি। রারা তার নানি উইডোর সঙ্গেই বসবাস করতে শুরু করে। এভাবে কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পর একদিন রাতের বেলা রারার বাড়ির পাশেই একটি কবরের মধ্য থেকে অতৃপ্ত আত্মার হাত বের হয়ে আসে এবং এর সাথেই গল্প সমাপ্তি হয়। তো এই ছিল Trinil মুভির গল্পটি। গল্পের শেষের দৃশ্যটাকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে আমার মতে যে হাত কবরের মধ্যে থেকে বের হলো সেটা হয়তো ইউসুফের, কারণ তাকেও মাথা কেটে হত্যা করা হয়েছিল। ইউসুফ এখন হয়তো কবর থেকে বের হয়ে অন্য কোনো ভয়ানক ডেমনে পরিণত হবে, কিন্তু সে কুয়েং ডেমনে পরিণত হবে না। কারণ ইউসুফ যদি কুয়েং ডেমনে পরিণত হতো তাহলে তার মাথা সেখানে আসতো, তার হাত নয়। এখন এখানে তোমরা বলতে পারো হাতটা তো আয়ুরও হতে পারে, সে আবারও ফিরে আসতে পারে, কারণ আয়ু তার আত্মা শয়তানকে দিয়ে দিয়েছিল, তাই বদলা নেওয়ার জন্য সে আবারও ফিরে আসতে পারে। আমি অস্বীকার করছি না যে এটা হতে পারে না, এটা হতেও পারে, কিন্তু তার জন্য আমাদের সবাইকে গল্পটির দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় পার্ট আসলেই আমরা আসল ঘটনাটি জানতে পারবো। আচ্ছা, তোমরা কি কখনো বোবা ধরার শিকার হয়েছ? এই অভিজ্ঞতা কার কার আছে একটু কমেন্ট করে জানাও দেখি। আজকের মতো বিদায় নিচ্ছি।